shorashori america আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ahsanul huq। এই অনুষ্ঠানে থাকছে বাংলাদেশের যুদ্ধাপরাধীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে ওয়াশিংটনে বিক্ষোভ সমাবেশ আর বাংলা আবৃত্তি প্রসঙ্গ। বাংলাদেশে বর্তমানে যুদ্ধাপরাধীদের যে বিচার চলছে তাতে অপরাধীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে ভয়েস অব আমেরিকা দপ্তর এবং হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। এ সম্পর্কে সাবরিনা চৌধুরীর রিপোর্ট।
বাংলাদেশে যুদ্ধ অপরাধীদের সর্বোচ্চ বিচারের যে দাবি উঠেছে তারই ধারাবাহিকতায় ভয়েস অফ আমেরিকা এবং হোয়াইট হাউসের সামনে awami league এবং বিভিন্ন সংগঠনের সমন্বয়ে মানববন্ধন এবং র্যালির আয়োজন করা হয়। আজ ভয়েস অফ আমেরিকা ভবনের সামনে মানববন্ধনে উপস্থিত কয়েকজনের সাথে কথা বলেছি, জানতে চেয়েছি তাদের দাবি কি।
আমাদের দাবি, মুক্তিযোদ্ধাদের একটাই দাবি, যুদ্ধাপরাধীদের আমরা বিচার চাই। যারা হত্যা, ধর্ষণ, খুন করেছে, লুটতরাজ করেছে, আমরা দেখেছি মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, পাক বাহিনীর হাতে নারীদের তুলে দিয়েছে, সেই রাজাকারদের আমরা ফাঁসি চাই।
জামাত চক্র আজ বাংলাদেশে একটি ক্যাওটিক সিচুয়েশন তৈরি করে তারা সেই ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে। আপনারা সবাই জানেন দেশে একটা বিশৃঙ্খল অবস্থা, একটি গণতান্ত্রিক সরকারের আমলে এই ধরনের অগণতান্ত্রিক আচরণ আমরা কোনো অবস্থাতে বরদাস্ত করব না।
বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি করছে জামাত এবং বিএনপি, তাদের প্রতিবাদ এবং জামাত শিবিরকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ ঘোষণা করার জন্য।
আমাদের স্লোগান, রাজাকারদের ফাঁসি আমরা চাই। আমরা প্রবাসী থেকে একটি দাবি, রাজাকারদের ফাঁসি বাংলাদেশে হবেই হবে।
এই প্রতিবাদ সভার উদ্দেশ্য হলো বাংলাদেশে সেই স্বাধীনতা মানবতা বিরোধী শক্তির বিচার চলছে, সেই বিচারকে কেন্দ্র করে সেই মানবতা বিরোধী দল দেশে নৈরাজ্য সৃষ্টি করছে, তার প্রতিবাদ জানানোর জন্য এবং বর্তমান সরকারকে শতভাগ সমর্থন প্রদানের জন্য আজকের আমাদের এই সমাবেশ।
যুদ্ধ অপরাধীদের আমরা ফাঁসি চাই, রাজাকারদের ফাঁসি চাই।
এ সমাবেশের মধ্য দিয়ে যুদ্ধ অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি, হরতালের মাধ্যমে নৈরাজ্য সৃষ্টির প্রতি প্রতিবাদ, জামাত শিবির রাজনীতি বন্ধের আহ্বান, বিচারের রায় কার্যকর এসব দাবি উঠে এসেছে।
বাঙালির কাছে কবিতা আবৃত্তি বরাবরই প্রিয় বিষয়। এই শিল্প নিয়ে বাংলাদেশের আবৃত্তিকার শিমুল মুস্তফার সাথে কথা হচ্ছিল ওয়াশিংটনে এক চমৎকার বিকেলে।
একদিন একটি গোলাপের কাছে গিয়ে বললাম, গোলাপ, সৌন্দর্যের স্থায়িত্ব কতটুকু? গোলাপ বলল, চোখের পলকের মতো। গোলাপ বলল, চোখের পলকের মতো।
একদিন একটি ঘাসের কাছে গিয়ে বললাম, ঘাস, কতটুকু ধৈর্য শক্তি থাকলে পথের ধারে স্থির হয়ে দাঁড়িয়ে থাকা যায়? ঘাস বলল, পাহাড়ের মতো। ঘাস বলল, পাহাড়ের মতো। একদিন একটি পাথরের কাছে গিয়ে বললাম, পাথর, শুনেছি পাথরও নাকি কখনো কখনো কথা বলে, কখন বলে? পাথর বলল, মানুষগুলো যখন পাথর হয়ে যায়।
চমৎকার। 3 দশকের একটু বেশি সময় পার হয়ে গেছে আপনি আবৃত্তি করছেন। কিভাবে আবৃত্তিতে আসলেন, কেন উৎসাহিত হলেন আবৃত্তির ব্যাপারে?
আমি প্রথম দিকে গান গাইতাম, গান শিখতাম, সব কিছুই করতাম। কিন্তু একটা সময় মনে হয়েছিল যে আমি বোধহয় মানে কবিতা পড়ার ক্ষেত্রে বা একটা কিছু পাঠ করার ক্ষেত্রে গানের থেকে আমার কাছে মনে হয় অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতাম আমি।
আমার মনে আছে যে ৮০-র দশকের একদম শেষ দিকে যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসিতে প্রায় যেতাম, আপনাকে প্রায় দেখতাম।
আসলে আমাদের তিনটা দশকে কিন্তু তিন রকমের একটা বিবর্তন আছে। যেমন ৮০-র দশকে আমরা যেমন একটা মুভমেন্ট ছিল, দেশের মধ্যে একটা স্বৈরাচারী একটা ব্যাপার ছিল, তখন কবিতার মধ্যে ছিল কি একটা মানে দেশপ্রেম এবং একটা প্রতিবাদের ব্যাপারগুলো ছিল এবং একটা আন্দোলন, এইসব বিষয়গুলো ছিল। আফটার 90s দেখা গেল যে একটা স্থিতিশীল অবস্থায় চলে আসলো, যে এখন তার গণতন্ত্র এইসব কিছু ছিল। এবং ২০০০ সালের পর থেকে যে জিনিসটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে যে এখন স্ট্যাবিলিটিটা চলে আসছে, এখন আর কিছু এসব কিছু নেই। এখন মানুষ প্রেমের কবিতা শুনতে ভালোবাসে, দেশাত্মবোধক কবিতা শুনতে ভালোবাসে, প্রতিবাদী কবিতা শুনতে ভালোবাসে। এখন কিন্তু আস্তে আস্তে হচ্ছে। আর আমি মনে করি যে তখন হয়তো হাইলাইট বেশি হয়েছে দেখে মনে হচ্ছে, কিন্তু আবৃত্তির চর্চার যে ভালো দিকটা সেটা দিন দিন ডেভেলপই করছে আসলে।
shorashori america আজ এ পর্যন্তই। এখানে জানিয়ে রাখি, ইউটিউবেও আমাদের অনুষ্ঠানের সব ভিডিও দেখতে পারেন VOA bangla চ্যানেলে। VOA Bangla Facebook fan পেজেও জানাতে পারেন আপনার মতামত। আগামী সপ্তাহে একই দিন একই সময়ে ATN চ্যানেলে আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় চাইছি। আমি Ahsanul Huq, Voice of America.